ভালো আছেন না? বা আপনি তো লাউ চাষ করছেন, এখানে কতটুকু জায়গায় লাউ চাষ করছেন?
এই জায়গায় 8 কাঠা মতো আছে।
8 কাঠার মতো চাষ করছেন। আচ্ছা, এটা কি লাউ জানা আছে?
এটা হচ্ছে sweet Agricola company, sweet green আর কি।
Sweet green, Agricola limited sweet green.
জি, বয়স আর কি
গাছের বয়স একবারে বীজ থেকে দেওয়া পর্যন্ত 2.5 মাস।
2.5 মাস।
আচ্ছা ঠিক আছে, আপনি লাউর দিকে দেখেন।
2.5 মাস।
হ্যাঁ, আপনি এখান থেকে কয়বার হারভেস্ট করছেন লাউ? এই যে লাউ দেখেন,
লাউ এখান থেকে এরকম ভাবে এই জায়গাতে এরকম তিনটে ধর নেওয়া হয়েছে আর কি।
অলরেডি তিনবার হারভেস্ট করছেন।
তিনবার।
আচ্ছা, তিনবারে কত পিস লাউ হারভেস্ট করছেন?
তিনবারে এক একবারে তা প্রায় এলো প্রথমবারে একটু কম, তারপরে একটু বেশি। মনে করেন যে এবারে এক একটা গাছের 10টা, এক এক ধরে 10টা করে লাউ কাটা গেছে।
হ্যাঁ, প্রথমবারে কম বলতে এক একটা গাছ থেকে 10 থেকে 12টা করে লাউ অলরেডি আপনি কেটে ফেলেছেন।
জি।
তারপরও এত ধরন আমরা এখানে একটু দেখলাম, যদি কই যেন নিচে
না না না, ও কথা বলিনি আমি।
তাহলে
যে মনে করেন যে এই ধর দেখতেছেন না, এক একবার এরকম ধর আছে, এই ধর আমি এরকম তিনটে ধর কাটেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার গাছেই প্রায় 5টা 7টা 10টা লাউ কাটা যায় এক এক ধরে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কথা হচ্ছে এর এক একটা গাছ থেকে
একটা গাছ থেকে ওই পাশে এই পিছে একটা গাছ দেখেন, পিছে এই একটা গাছ দেখলে বোঝা যাবে না এক এক ধরে কতগুলো গাছ হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে এক একবারে একটু নিচের লাউগুলো একটু দেখান আমাদের।
এক একবারে এ জায়গায় আছে কয়টা, 5
এখানে দেখেন,
8টা 3টা 9টা আছে এখানে।
এখানে কয়টা আছে
তো দেখেন গোনেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা মতো আছে।
আপনি একটু গোনেন, আপনি গোনেন। মানে এটা কি একটা গাছের লাউ?
একটা গাছের একটা ডুগার লাউ মাত্র,
ও আচ্ছা আচ্ছা, একটা গাছের একটা ডোগায় 17 থেকে 18টা লাউ।
একটা ডোগার লাউ
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সোয়াইব।
সোহাইব। এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বন্দবিলা গ্রাম।
বন্ধবিলা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কি এই লাউ চাষ করে খুশি?
আর এই লাউটা জাতটা খুব ভালো।
এই জাত খুশি? আচ্ছা, এখন অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কিছু বলেন।
চাষিরা যদি করতে চায় তা হচ্ছে কালার আর সাইজ দেখে লাউ চাষ করে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পছন্দ হয়েছে লাউ ধরন দেখে?
এখন এ যে বীজের প্যাকেটে যে কালার ছিল, আমি ওই কালার পছন্দ করে তাই বীজ কিনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই কালার একই পাইছি আমি। আর তবে সাইজটা, এই যে সাইজ হয় ওই একই সাইজের, মনে করেন ও ওভার হবে না, ওই পর্যন্ত যায় পেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ও রেখে দিলেই পেকে যাবে, ওই পর্যন্ত ও ওভার হয় না, ওই পর্যন্ত যায় রাখা পেকে যাবে।
আচ্ছা, আরেকটা কথা জানার বিষয় ছিল, একই সাইজ,
একই সাইজ আটে গেলে সব কয়টা একই সাইজ লাউ, একই রকম দেখা যাবে সবগুলো আটে নিয়ে গেলে।
মানে সব একই সাইজের লাউ, মানে আশ্চর্যজনক। আচ্ছা, আপনি কি এই লাউ খেয়ে দেখেছেন?
আর লাউ খাইছি আমি, এই স্বাদও খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কিরকম স্বাদ? কিরকম? খুব ভালো স্বাদ, তাই না? সেই স্বাদ। আচ্ছা, আমাদের সাথে আমাদের পাশে আছে আমাদের লিড ফার্মার ইমামুল ভাই।
বড় ক্ষুদ্র অঞ্চলের। ভাই, আপনি তো লাউ দেখেছেন, কি মনে হচ্ছে আপনার?
ভাই, আমি লাউ দেখেছি,
ও ভাই, সেটা খুব বেশি একটা যত্ন নিতে পারিনি আর কি।
খুব সুন্দর, তবে চাষিটা অরিজিনাল সাথে অসুস্থ শুনলাম, তার যত্নের অভাবে।
খুব অসুস্থ। আমি সার কিনতে গেছি, সার দোকানে বন্ধ, তারপর আবার পরে বাস আসলাম, এখন যাবো সার দোকানে।
তবে খুব সুন্দর ধরেছে, আমি যা দেখলাম যে পরিচর্যার একটু অভাব আছে, তবে পরিচর্যা করলে আরো ফলন বেশি হবে।
সার দোকান যাচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি কি মনে করেন এটা আমাদের এখানকার জন্য বেস্ট?
অবশ্যই বেস্ট।
তাহলে এরপর থেকে সব চাষিকে আপনি এটাই সাজেস্ট করবেন?
হ্যাঁ।
সুইট গ্রিন Agricola Limited. ধন্যবাদ সবাইকে।
স্প্রে দেওয়া নেই 15।